আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিজ্ঞানের আজব তথ্য পর্ব তিনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আপনারা বিজ্ঞানের কিছু অজানা তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শিকারের কারণে বিলুপ্ত হওয়ার প্রায় একশো বছর পর পনেরোশো সাত সালে ডোডো আবিষ্কার হয়। প্রতিদিন মহিলারা গড়ে সাত হাজার বাক্য বলে থাকে আর পুরুষরা বলে মাত্র দুই হাজার বাক্য। উনিশশো একষট্টি সালে ব্যাংক অফ স্টকহোম প্রথম ব্যাংক নোট ছাড়ে। মানব মস্তিষ্ক শরীরের আয়তনের মাত্র দুই পার্সেন্ট হলেও এর শক্তি চাহিদা অনেক, মোট শক্তির বিশ পার্সেন্ট। অ্যালকোহল পুরুষের শরীরের টেস্টোস্টেরন যৌন হরমোনকে কমিয়ে দিলেও নারীর শরীরে তা বাড়িয়ে দেয়। মরুভূমি পৃথিবীর প্রায় এক সপ্তমাংশ জুড়ে রয়েছে। মরুভূমির তাপমাত্রা প্রায় সাতাত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে উঠতে পারে। প্রথম এলার্ম ঘড়ি আবিষ্কার হয় তিন হাজার পাঁচশো বছর আগে এক মিশরীয়।